স্প্যানিশ সুপার কাপের চ্যাম্পিয়ন হলো এখন বার্সেলোনা। পিছিয়ে পড়েও রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করলো তারা। শুধু কামব্যাক বললে ভুল হবে, অসাধারণ কামব্যাক করেছে তারা। পাঁচটি গোলে দিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে গেল। ম্যাচের শুরুর পাঁচ মিনিটের সময় এমবাপ্পের গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। তারপর একের পর এক আক্রমণ করতে থাকে বার্সা। ওয়ান্ডার বয় লামিন ইয়ামালের গোলে বাইশ মিনিটের সময় সমতা করে বার্সা। লেভানডস্কি ছত্রিশ মিনিটের সময় দ্বিতীয় গোল করে বার্সার হয়ে। তারপর হলো রাফিনার ঝলক। পরপর দুটি গোল করেন তিনি উনচল্লিশ মিনিট এবং আটচল্লিশ মিনিটের সময়। ম্যাচের পঞ্চান্ন মিনিটের সময় বালডে পঞ্চম গোলটি করেন। ম্যাচের ষাট মিনিটের সময় রদ্রিগো মাদ্রিদের হয়ে দ্বিতীয় সান্ত্বনার গোলটি করেন। তাতেই পাঁচ দুই ব্যবধানে চ্যাম্পিয়ন হয়ে গেল বার্সা। পুরো ম্যাচে shots on target, ball possession বা পাসিং সব কিছুতেই এগিয়েছিল বার্সা। রিয়াল মাদ্রিদের জন্য সময়টা ভালো যাচ্ছে না, দেখা যাক কী করতে পারে তারা ভবিষ্যতে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন।